আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মন্দির। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘ।
হ্যাঁ, মিউজিক এটা শুনলে মনে হয় দুর্গাপুজো চলেই আসছে, এখন আসে নাই, দেরি আছে। মহালয়া হিন্দুদের একটা শুভ দিন, যখন সকাল সকাল উঠে যেতে হয় আর টেলিভিশন ছেড়ে টেলিভিশনের সামনে বসে। জাস্ট কিডিং, এটাই স্বপ্ন। সকাল সকাল বাইরে যেয়ে হাঁটাহাঁটি করে সকালের একদম ফ্রেশ বাতাস খেয়ে এসে তারপরে দিয়ে টিভির সামনে বসতে হয়। সো হ্যাঁ, দূরে ছিল এই ভিডিও, because আমার টাইম খুবই কম, কারণ এসএসসি পরীক্ষা চলতেছে ভাই। এদিন এ কয়েকদিন ধরে আমি ভিডিও আপলোড দিতে পারি নাই, কারণ আমার প্রি টেস্ট চলতেছে, মেন টেস্ট আসতেছে, এরপরে দিয়ে এসএসসি বোর্ড পরীক্ষা, জানি না কি করবো। সো এ দূরে রাখতেছি, আউট চলো সবাই, by.
Eyes in the sky, gazing far into the night. I raise my hand to the fire, but it's no use, 'cause you can't stop it from shining through.